ভীমবারের মধ্যে তোমরা কখনো হারপিক দিয়ে দেখেছো কি হয়? তো চলো আজকে তোমাদের দেখাবো যে কি হয়, তোমরা দেখো। তার জন্য নিয়ে নিয়েছি একটা ভীম ভীমবার, এই যে সাবানগুলো একদম ছোট্ট যে সাবানগুলো, সেই সাবান নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হারপিক। না, এগুলো একদম নতুন, কেন নতুন দেখাচ্ছি অবশ্যই তোমাদের দেখাবো। প্যাকেট থেকে একটা ভীম হারপিক বার করে নিলাম। আমি একটা কিচেনে রাখি, একটা টয়লেটে রাখি, আর একটা নতুন দিয়ে কি করব। তো দেখো একটা গামলা নিয়ে নিয়েছি, গামলাটাও নতুন, মানে নিরামিষ গামলা। এবার দেখো এই ভিমবারটা, যে ভীমের ভিমবারটা সাবানটা নিয়েছি, সেখান থেকে একটুখানি আমি এখান থেকে একটুখানি গ্রেট করে নেব। এই গ্রেটারটা দিয়ে একটুখানি গ্রেট করে নেব। এগুলো সবই কিন্তু আমার নিরামিষ বাসন। কেন নিরামিষ বাসন সবটাই ক্রমশ প্রকাশ্য। দেখো কত সুন্দর করে একটা জিনিস তোমাদের সঙ্গে আজকে প্রেজেন্ট করব, তোমরা দেখো। এর মধ্যে দিয়ে দেবো এইবার এই হারপিক লিকুইডটা। তো দেখো যতটা প্রয়োজন ততটা হারপিক লিকুইড দিয়ে দেবো, আর কিচ্ছু লাগবে না। এটা দিয়ে একটা সলিউশন তৈরি করলাম, কিন্তু এই সলিউশনটা আমি কি কাজে লাগাবো সেটা যদি দেখতে হয় পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। একটা কাঠি দিয়ে আমি জাস্ট এটাকে একটু ফেট মানে ফেটিয়ে নিলাম। তো চলো কি করব এটাকে দিয়ে। এবার চলে এসেছি সোজা আমার ঠাকুর ঘরে। যেহেতু আমার ঠাকুর ঘরে টালির ঠাকুর ঘর এবং ঠাকুর ঘরটা আমার পুরো সাদা, সেই জন্য দেখো আমার এই টালিগুলো কিভাবে নোংরা হয়েছে বুঝতে পারছো? মানে এগুলো হচ্ছে আমার প্রদীপ, ধূপকাঠি থাকে এই কোনায়, মোমবাতি জ্বালি কখনো কখনো সন্ধেবেলায় মোমবাতি জ্বালাই, সেই মোম গলে পড়ে, সেই সবটা দিয়ে। আর আমার যেহেতু সাদা টালি সেহেতু এইভাবে কিন্তু নোংরা হয়। আর এটাকে ডিপ ক্লিনিং করব। আমি তো আমার ঠাকুর ঘরটা দেখাচ্ছি, তোমরা যারা তোমাদের ফ্লোর এরকম সাদা টালির ফ্লোর, তারা কিন্তু এই সলিউশনটা দিয়ে একদম সুন্দর করে এটা পরিষ্কার করে নিতে পারো। কতটা পরিষ্কার হবে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই দেখাবো। আর কতটা নোংরা হয়েছে প্রথমে আগে দেখিয়ে নিই। এগুলো কিন্তু সব প্রদীপের তেল চুইয়ে চুইয়ে পড়েছে, আর পড়ার পরে দেখো কিভাবে নোংরা হয়েছে দেওয়ালগুলো। আর সেগুলোকেই তোমাদের একদম রিমুভ করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখাবো। যারা আবারও বলছি বেডরুম বা যাদের ফ্লোর এই ধরনের সাদা টালি দিয়ে এই করা বসানো, তারা কিন্তু একই পদ্ধতিতে করতে পারো। আমি তোমাদের ঠাকুরঘরটা দেখাচ্ছি। ব্রাশটা দেখছো, ওটাও কিন্তু নতুন, কোনো একটা কিছুর সঙ্গে ফ্রি এসেছিলো তাই রেখে দিয়েছিলাম এই ঠাকুরঘরটা পরিষ্কার করার সময় লাগার জন্য। আর তোমাদের দেখিয়েছি আমি যে বাসনগুলো দেখালাম সবই কিন্তু আমার ঠাকুর ঘরের বাসন। যেহেতু ঠাকুরঘর পরিষ্কার করব সেহেতু সবই ঠাকুর ঘরের বাসন আমি নিয়েছি, ওই জন্যই দেখালাম। এবার দেখো কতটা পরিষ্কার হয়েছে, দেখো দেখো ওই ঘরটা তোমাদের দেখালাম প্রথমে, এরপরে ওয়াশ করার পরে তোমাদের ঠাকুর ঘরটা দেখিয়ে দিচ্ছি। মানে ঠাকুর ঘর তো না, আমি ফ্লোরটা দেখাচ্ছি যে এই ধরনের নোংরা হয়ে গেলে টালি যতই তেলকালি হোক, এই ধরনের টালি সাদা টালি থাকলে তোমরা কিভাবে সেই সাদা টালিগুলো মাসে একবার বা তিন মাসে একবার ডিপ ক্লিনিং করবে এবং সাদা টালি একদম সাদা ধবধবে করবে। তো চলো প্রসেসিংটা এবার শুরু করি। তো দেখো এটা তো এই সলিউশনটা রেডি করেই রেখেছিলাম। আর এই ব্রাশটা নিয়ে নিলাম, ব্রাশটাও একদম নতুন। সবটাই যেহেতু ঠাকুরঘর তাই আমি এগুলো নিয়েছি। তোমরা তোমাদের রেগুলার ইউজের জিনিস অবশ্যই নিতে পারো তোমাদের রেগুলার মানে বেডরুম বা তোমাদের ফ্লোরের জন্য। এবার দেখো ব্রাশটা দিয়ে সমস্ত যেখানে খুব ডিপ নোংরা হয়েছে সেগুলো আগে সেগুলোতে আগে দেখো সলিউশনটা লাগিয়ে দেবো। প্রয়োজনাতে আরেকটু বেশি করে করে নিতে পারো যতটা লাগবে। আমিও পরে আরেকটু করে নিয়েছিলাম, যেটুকু আছে সে করেছি সেটুকু দেখো আগে প্রথমে সমস্ত জায়গায় যেখানে খুব বেশি নোংরা সেই জায়গাগুলোতে আগে আস্তে আস্তে এগুলোকে স্প্রেড করে দিচ্ছি। ব্রাশের সাহায্যে দিচ্ছি, তাতে আমার সুবিধা হচ্ছে, কারণ কোনাগুলো কিন্তু এই ব্রাশের সাহায্যে দিলে অনেকটা সুবিধা হয়। তো দেখো আমি এই সলিউশনটা আমি ফ্লোরে ই করে দিলাম, ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ব্রাশের সাহায্যে পুরো ফ্লোরটাকে ভালো করে মাখিয়ে নেবো। তো তোমাদের সুবিধা হলে আমি পরে তোমাদের একটা দেখাবো। একটা স্কচ ব্রাইটও নিয়ে নিয়েছি, একটা স্কচ ব্রাইট নিয়ে পুরো ফ্লোরটাতে আমি এটাকে মাখিয়ে নেবো। আর তোমরা দেখতে পাবে যে একদম মানে জাদুর মতো একদম এই পুরো ফ্লোরে যে নোংরাগুলো তোমরা দেখছো সেগুলো কিভাবে পরিষ্কার হচ্ছে। আর এই সাইডটা আমার গঙ্গা জল থেকে শুরু করে সমস্ত একটা ঠাকুর ঘরে তো অনেক কিছু থাকে সেগুলো রয়েছে। আর দেখো এই যে জয়েন্টগুলো, এই জয়েন্টগুলোতে একদম র একটু হারপিক দিয়ে দিচ্ছি, তাতে এই যে জয়েন্টগুলোর যে এক্সট্রা নোংরাগুলো জমে যে কালো দাগ হয়ে যায়, বিশ্রী লাগে দেখতে, সেই জয়েন্টগুলো থেকে এই কালো দাগগুলো একদম রিমুভ হয়ে যাবে। আর দেখো আর যে কোনার যে জয়েন্টগুলো সেগুলোতেও কিন্তু যে সলিউশনটা আছে। এবার দেখো স্কচ ব্রাইট নিয়ে আমি পুরো ঠাকুর ঘরটা মানে পুরো ফ্লোরটাতে ভালো করে এই সলিউশনটাকে মাখিয়ে নেবো। যেগুলোতে খুব বেশি নোংরা মানে জয়েন্টগুলোতে আমি ব্রাশের সাহায্যে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর বাদবাকি ফ্লোরটা কিন্তু আমি স্কচ ব্রাইটের সাহায্যে পুরো ফ্লোরটাতে মাখিয়ে নিলাম। এইবার তোমরা দেখো আমি মিনিট দশেক পরে আসবো। এই যে অনেকে বলতে পারো যে হারপিক দিলে পরে যে জয়েনের আঠা উঠে যায়, না, এটা আলগা শুধু ময়লাটাই উঠে যাবে, কারণ আমি এটা ঘন্টার পর ঘন্টা রাখবো না, খুব তাড়াতাড়ি এটাকে পরিষ্কার করব। অতএব যে আলগা যে নোংরাটা থাকবে সেই নোংরাটা কিন্তু বেরিয়ে যাবে। তো দেখো আমি পুরো ঠাকুরঘাট মানে পুরো ফ্লোরটাতে আমি মাখিয়ে নিলাম। এইবার দেখো আমি মিনিট পাঁচ সাতেক বাদে আসবো। এটা বেশিক্ষণ ওয়েট করতে হবে না, তোমরা ইনস্ট্যান্টও করতে পারো। তো আমি একটুখানি এটা মাখিয়ে দিয়ে পাঁচ সাত মিনিট বাদে ফিরছি, তারপরে তোমরা দেখো আমি কিভাবে পরিষ্কার করব। তো দেখো পাঁচ মিনিট বাদে ফিরে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ এই সলিউশনটা মাখানোর পরেই কিন্তু আমার যে ফ্লোরের গ্লেজ তোমরা বুঝতে পারছো, আস্তে আস্তে দেখেই বুঝতে পারছো যে অলরেডি কিন্তু আমার নোংরা ওঠা শুরু হয়ে গেছে। আর আমার ঠাকুরঘরে ফ্যান আছে, ফ্যানটা চলছে, ওই জন্য পর্দাগুলো উঠছে। এবার চলো ব্রাশ দিয়ে জাস্ট একটু ডলবো, আর ডলার পরে তোমাদের ক্লোজ করে দেখাবো যে এই যে জয়েন্টের যে কালোগুলো সেইগুলো কিভাবে এই নোংরাগুলো উঠে যাচ্ছে। কারণ এই সাদা ফ্লোরে যদি এই কালো কালো দাগ থাকে দেখতে ভীষণ বাজে লাগে। সেক্ষেত্রে তোমরা এরকম হারপিক যদি একটুখানি দিয়ে এরকম সঙ্গে সঙ্গে ডলে নাও তাহলে বুঝতে পারবে যে এই সাদা যে দাগের যে কালো দাগগুলো, মানে সাদা ফ্লোরের যে কালো দাগগুলো, সেগুলো অনায়াসে কিন্তু এইভাবে সুন্দরভাবে উঠে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, এটা বুঝতেই পারছো কুড়ি পঁচিশ মিনিটের একটা কাজ, ভিডিও বড় হয়ে গেলে তোমরা দেখতে চাও না। তো দেখো পুরো ফ্লোরটাকে আমি কিন্তু একটা স্কচ ব্রাইট দিয়ে জাস্ট কিন্তু ডলে নেবো, আস্তে করে একটু রাব করে নেবো। তারপরে তোমরা দেখতে পাবে যে আমার একদম নতুনের মতো তোমাদের দেখিয়ে দিয়েছি প্রথমেই যে কতটা পরিষ্কার হয়েছে। তো আমার যেহেতু আবারও বলছি ঠাকুর মন্দিরটা সাদা টালি দিয়ে করা, সেই জন্য আমি এটা মাসে একবার ডিপ ক্লিনিং করি এবং যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করি, বিভিন্ন সলিউশন দিয়ে করি। তবে এই সলিউশনটা আমার সবথেকে বেশি এফেক্টিভ এবং সবথেকে বেশি কাজ দিয়েছে এই হারপিক আর এই ভীম বারের যে মানে সলিউশনটা বানিয়ে বানিয়েছি। তোমরা এই সলিউশনটা বানিয়ে রান্নাঘরের যে তেল চিটচিটে অবস্থা থাকে না, তেল চিটচিটে রান্নাঘর, সেই রান্নাঘরও কিন্তু এই সলিউশনটা দিয়েই পরিষ্কার করে নিতে পারো। সেটা অন্য একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভীষণ সুন্দর, ভীষণ ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর দেখো জয়েন্টের যে কালো কালো নোংরাগুলো, সেগুলো কিভাবে ব্রাশের সাহায্যে উঠে যাচ্ছে, বুঝতে পারছো? তো দেখো আমি পুরো জয়েন্টগুলো কিন্তু ব্রাশ দিয়ে ব্রাশ মেরে নিলাম, যেখানে যেখানে হারপিক রটা দিয়েছি। তো দেখো এইবার পুরো ফ্লোরটাকে কিন্তু আমি স্কচ ব্রাইট দিয়ে আর এই ব্রাশ দিয়ে একবার ডলে নিলাম। একটুখানি সময় লাগে, তোমরা বুঝতেই পারছো, বড় ফ্লোর যদি হয়, মানে তোমাদের বেডরুম যদি হয় বা ডাইনিং স্পেস হয়, অনেকটা সময় লাগবে। একটু ধৈর্য দিয়ে ধরে এটা ওই যে বললাম মাসে একবার বা তিন মাসে একবার এইভাবে কিন্তু ডিপ ক্লিনিং করতে পারো। তো আমার দেওয়ালগুলোও যেহেতু সাদা এবং দেওয়ালগুলোও যেহেতু ফ্লোর টালি মানে টাইলস লাগানো, সেগুলোকেও কিন্তু আমি সুন্দর করে ডলে নিলাম। ডলে নেওয়ার পরে এইবার আমি এটা জাস্ট জল দিয়ে ধুয়ে নেবো। আর দেখো ভালো করে সুন্দর করে ডলে নিচ্ছি, আর কিভাবে পরিষ্কার হচ্ছে, কতটা নোংরা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর ঠাকুর ঘর তো রোজ রোজ তো মুছি, কিন্তু রোজ রোজ তো এই ডিপ ক্লিনিং করা যায় না। এবার দেখো জাস্ট কিন্তু একটু জল নিয়ে এসে জল ঢেলে দিলাম। এটাও কিন্তু আমার ঠাকুরেরই বালতি, দুটো বালতি ইউজ করবো, দুটো বালতি আমার ঠাকুরের। তো দেখো আমি বালতিতে করে জাস্ট জল ঢেলে দিলাম, আর তোমরা বুঝতে পারছো জল ঢেলে দেওয়ার সাথে সাথে জলটা কিন্তু নিচের দিকে চলে আসছে। এইবার একটা ডাস্টার নিয়ে নিলাম, সেটাও নতুন ডাস্টার, কারণ তোমরা তো ঠাকুর ঘর মোছার ন্যাকড়া আছে, কিন্তু আমার ন্যাকড়াটা একদম পুরনো হয়ে গেছে জন্য ওটা এটা আবার নতুন বার করে নিলাম একই সঙ্গে। তো দেখো ডাস্টারটা দিয়ে জল বুলিয়ে একটুখানি জাস্ট ডলে নেবো, কারণ যেটা ডলেছি সেটা যদি এরকম করে ন্যাকড়া দিয়ে না ডলি তাহলে এই একটা ইসের দাগ হয়ে যাবে, ওই সলিউশনের একটা দাগ থেকে যাবে। তাই এই ন্যাকড়াটা দিয়ে এইটা কিন্তু ডলতেই হবে। ন্যাকড়াটা দিয়ে পুরো ফ্লোরটাকে কিন্তু আমি একবার জল দিয়ে আর ন্যাকড়া দিয়ে ডলে নেবো। আর যদি তোমরা ফ্লোরে হয়, তোমরা যে নারকেলের শলার যে ঝাঁটাগুলো আছে সেই ঝাঁটা দিয়ে একবার ঝেঁটিয়ে দিলেই কিন্তু হয়, কিন্তু এটা ঠাকুর ঘর, ওইসব জিনিস ঢোকানো যাবে না।
সেই জন্য আমি এই ডাস্টারটা দিয়ে সুন্দর করে দেখো ডলে নিলাম। ডলে নেওয়ার পরেও আমি দু বালতি জল ঢেলে দেবো, দিয়ে একদম ফাইনালি মুছে নেবো। তারপরে তোমাদের ফাইনাল লুক একবার দেখিয়েছি, আর একবার দেখিয়ে দেবো যে কতটা, আর বুঝতে পারছো আমার একদম সাদা ধবধবে দেওয়ালগুলো, আর ফ্লোরে কিন্তু আমার একটু অফ হোয়াইট আছে। তো এইভাবে আমি কিন্তু আমার ঠাকুর ঘরটা সুন্দর করে পরিষ্কার রাখি। না আজকে বেদিটা পরিষ্কার করলাম না, বেদিটা কিন্তু আমার মার্বেলের, বেদিটা অন্যদিন তোমাদের দেখাবো, বেদির মার্বেল পরিষ্কার করার টিপসে দেখাবো। এটা টালি পরিষ্কার করার টিপস দিচ্ছি, আর একসাথে এতটা করা সম্ভব হবে না, অনেকটা সময়ের দরকার। তাই আজকে ফ্লোরটা, দেওয়ালগুলো এগুলো সব করে দিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো মাঝে মাঝে যেখানে যেখানে একটু একটু দাগ থাকছে সেগুলো ডলে নিলাম, ডলে নিয়ে একদম এইটা দিয়ে জল নিয়ে নিয়ে এটা দিয়ে একদম পরিষ্কার করে মুছে নিলাম দেওয়াল টাওয়ালগুলো, কোনা টোনাগুলো। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, কে কোথা থেকে দেখছো জানিও, তাহলে ভালো লাগবে। কে কোথা থেকে দেখছো শুনলে পরে ভালো লাগে আমার ভিডিওগুলো কত দূর পর্যন্ত পৌঁছাচ্ছে। তো দেখো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এরকমভাবে ডলে নিলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। ডলে নেওয়ার পরে দেখো আবারও কোনাগুলো দেখতে পাচ্ছ একদম ডলে নিয়ে আবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একদম ফাইনালি এই ন্যাকড়াটা একদম শুকনো করে মুছে আমি মুছে নেবো। দেখো আবার একটু জল ঢেলে দিলাম, দিয়ে যাতে ওই সবটা মানে সব ইটা সলিউশনটা একদম বেরিয়ে আসে। এইবার একদম ওই ন্যাকড়াটাকে একদম চিপে মুছে একদম ফাইনালি মুছে নেবো। তো এইভাবে যদি তোমরা যে কোনো টালি, টালির ঘর যদি হয় আর যদি এরকম লাইট কালার হয়, এইভাবে কিন্তু তোমরা ডিপ ক্লিনিং করে নিতে পারো। তো দেখো একদম রেডি হয়ে গেছে, একদম কিন্তু কত সুন্দর পরিষ্কার হয়েছে। কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা পরিষ্কার করে প্রেস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য এই ভিডিওটা কেমন লাগলো, কতটা তোমাদের উপকার করতে পারলাম অবশ্যই কিন্তু জানিও। চলো আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।